টেস্ট করাবেন যে ডায়াবেটিস হলো কিনা, রেজাল্ট নেগেটিভ। বারবার প্রস্রাব লাগা, প্রস্রাবের বেগ ধরে রাখতে না পারা, হাঁচি কাশি এগুলো সময় প্রস্রাব বের হয়ে আসা। পেলভিক ফ্লোর মাসেলস, আমি ছবি দিয়ে দিচ্ছি, এটা উইক হয়ে গেলে এই ধরনের সমস্যাগুলো আপনি ভুগবেন। পেলভিক ফ্লোর মাসেলসের স্ট্রেংথ বাড়ানোর জন্য আমি তিনটা আসনের ছবি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে প্র্যাকটিস করতে পারেন। এই যে ছবি দিয়ে দিলাম, এগুলো প্র্যাকটিস করলে হয়ে গেল। কতটুকু টাইম ধরে করতে হবে, কিভাবে মেনটেন করতে হবে, আসনের ছবি কি কপি পেস্ট করলে হয়ে যায়? যাই হোক, শুরু যেহেতু করেছি, এগুলো সুন্দর মতো আস্তে আস্তে উপস্থাপন করব। আপনার যদি মনে হয় দরকার, কারণ পেলভিক ফ্লোর মাসেলস যদি উইক হয়ে যায়, শরীরের বিভিন্ন রকম সেন্সেশনগুলো ডাউন হয়ে যায়। কিন্তু আশি নব্বই বছর বয়সও লাগে না, অনেক কম বয়স থেকেই সমস্যা শুরু হয়, ছেলেদেরও মেয়েদেরও। যাই হোক, myself Bappa Shantanu from Evergreen Yoga Bangladesh signing off. যদি মনে করে থাকেন যে এই ভিডিওগুলো আসলেই ইম্পর্টেন্ট, শেয়ার করলে খুশি হব, কারণ ভিউ বেশি হলে সবাই খুশি হয়, তো ভালো জিনিসের কেন ভিউ বেশি হবে না?